মিনু সহ বিভিন্ন ধরনের শার্ট, বেডশিট, একাধিক হোলসেল প্রাইজের পোশাকের পসরা নিয়ে আজকে এই উদ্বোধন হয়ে গিয়েছে গোবরা স্টেশন বাজারের কাছে Maa Tara enterprise. দেখতে পাচ্ছেন এই সুসজ্জিত যে দোকান, একটু আগেই ফিতে কেটে তার সূচনা হয়ে গেল এবং আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর করে আজকে যেহেতু উদ্বোধনের বিষয় রয়েছে সেই কারণে লাইটিং থেকে শুরু করে দোকানকে সুন্দর করে সাজানো হয়েছে এবং উদ্বোধন হতেই আমরা দেখতে পাচ্ছি গ্রাহকরা তারা আসতে শুরু করেছেন, ভেতরে তারা দেখছেন কেমন কি শাড়ি রয়েছে, কারণ মিনু শাড়ির একটা সুনাম তো রয়েইছে, পাশাপাশি দেখতে পাচ্ছি কালেকশনের জন্য কেমন কি কালেকশন রয়েছে সেটাও তারা কিন্তু দেখছেন। বিভিন্ন যারা মিনু শাড়ির কর্তৃপক্ষ তারা যেমন রয়েছেন, ওরা অন্যান্য কোম্পানির যারা রয়েছেন তারাও এসছেন। এখানে এই শাড়ি যেমন মিলছে, শাড়ির পাশাপাশি বেডশিট রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের শার্ট রয়েছে, এই সমস্ত পোশাক সমস্ত কিছুই কিন্তু এখানে মিলছে এবং প্রত্যেকটাই কিন্তু হোলসেল, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং এই হোলসেল প্রাইস যেখানে আমরা দেখি সাধারণত মানুষজন আমরা কলকাতায় যাই, বড় বাজারে যাই, সেই হোলসেল প্রাইসে একেবারে গোবরা যে ডানকুনির যে গোবরা স্টেশন বাজার সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি এখন থাকতেই কিন্তু উদ্বোধন হতেই যথেষ্ট মানুষ আসছে। তো চলুন আবার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দেখি তারা কি বলছে, কেমন কি কালেকশন রয়েছে আর কি কি থাকছে মিনু ছাড়াও, তাদের সঙ্গে কথা বলে আমরা দেখতে পাবো।
আমার নাম সীমন্ত ভাট, আমি Maa Tara এন্টারপ্রাইজের প্রোভাইডার। হ্যাঁ, আমি হোলসেল করব Minu শাড়ি, Minu শাড়ি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে নিয়েছি। এছাড়াও ধুতি আছে, আবার বাচ্চাদের বেবি স্যুটের আছে, মেন ফিলিপসের জামা জামা রাখা হয়েছে। এছাড়াও কিছু লোকাল কোম্পানি আছে, যেমন মালা আছে, বিভিন্ন তারপর শাড়ি রাখা হবে, এই চিন্তা ভাবনা করে ভাবা হয়েছে। মেনলি মিনু ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া নেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু হোল হোলসেলেই পাওয়া যাবে। আমাদের আরেকটি রিটেল কাউন্টার আছে, রিমকুন ফ্যাশন হাউস, ওখানে থেকে রিটেল হবে, এখান থেকে হোলসেল হবে। তাদের উদ্দেশ্যে বলা, আপনারা কলকাতাতে যান, আপনারা এখানে এসে দেখুন যে কলকাতা সময় নষ্ট, কলকাতা গিয়ে আপনি যে রেটে পাচ্ছেন সেই রেটে আপনি আবার এসে দেখুন, যদি সেই রেটে পান সেই রেটে আমার অতি অবশ্যই আবার আবার সবাই মিলে আসুন, এসে দেখুন। দোকানদারদের জন্য আহ্বান আজকের জন্যে, যদি কেউ আসেন সবাইকে অনুরোধ করছি, আমি ইনভাইট তো করে এসেছি, আজকে স্পেশালের জন্য পাঁচ টাকা করে পার পিসে ছাড় আছে। হুম, কালেকশান বেডশিট তো আছেই, তারপরে সিন সিনথেটিক আছে, ছাপা শাড়ি আছে বিভিন্ন ধরনের, একদম সব ন্যূনতম সিনথেটিক এমনি ছাপা শাড়ি দুশো তিরিশ থেকে সাতশো আটশো পর্যন্ত আছে। বেডশিট ন্যূনতম দুশো কুড়ি থেকে নশো সাড়ে নশো পর্যন্ত আছে। সিনথেটিক্স আছে, তারপরে এমনি ধুতি আছে, তারপর বাচ্চাদের বেবি স্যুট আছে, সব রকম নিয়ে হোলসেল আরম্ভ করতে যাবে। এটা হচ্ছে গোবরা স্টেশন বাজার।
খুব ভালো ভালো বলছি, খুব আনন্দ হয়েছে। হ্যাঁ।
না, আগে আগে ওখানে ছিল, ছেলের ওখানে, এটাই নতুন হলো।
দেখুন, এখানে আমাদের কলকাতা ছাড়া বাইরের শাড়িগুলো কোনো ডিস্ট্রিবিউটার নেই। ম্যাক্সিমাম এই হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে আরামবাগ আছে, এর কাছে নেই আমাদের। সেই হিসেবে ওনাকে গোবরা ডিস্ট্রিবিউশন আমরা দিয়েছি। আর এখানে জমজমাট মার্কেট পূর্ণ হচ্ছে আপনার শিয়াখালা, মশাট, সিঙ্গুর, আপনার বেগমপুর, জোনাই, Dankuni, চণ্ডীতলা, এই মার্কেটগুলো খুব ডেভেলপমেন্ট আছে। তো এখানে আমি কাস্টমারদেরকে বলবো, যারা বড় বাজারে যায় তারা দীর্ঘ সময় অ- অনেকটা অতিক্রান্ত হয়ে যায়, প্লাস দোকান বন্ধ করে যেতে হয়। সেই হিসেবে দোকান না বন্ধ করে আপনি এখানে দশ পিস, কুড়ি পিস, এমনকি পঞ্চাশ পিস পর্যন্ত আমরা দিতে পারবো। একই রেট আপনি বড় বাজার রেটে পাবেন। অতএব টাইমটা আমরা হচ্ছে মেন প্রবলেম, টাইমটা শর্ট হয়ে যাবে। আপনার এখানে আসুন, এখানে আমরা দশ পিস কুড়ি পিসও পেয়ে যাবেন। তো সেই হিসাবে আমরা বলবো সব কাস্টমারকে, আপনার এখানে এসে আবার দেখুন, বড় বাজার যা রেট সেই রেটই পাবেন এখানে। ব্যাস। আমার নাম রঞ্জিত কোটাল, মিনু মোড় থেকে এসছেন।
দেখেন, আমাদের সব বড় বাজারে হোলসেল কাজ হয়। আমরা তো চাই কি যে এখানে ভালো কাজ হয়। আমাদের রেটে তো কোনো অসুবিধা নেই, আমাদের বড় বাজার সব সাপ্লাই যায়। যা রেট এখানে পাবে সে রেট বড় বাজার পাবে। তাহলে কাস্টমারকে এখানে ভালোবাস হবে কি এখান থেকে নিয়ে যাবে। টাইমটা সব থেকে মেন। ওখানে নিলে পুরো গাঁট করতে হবে, এখানে কুড়ি পিস লাগলে দাদা কাছে আসবে, ও সেম রেটে পাবে। আমাদের সব থেকে জিনিস ওর কোয়ালিটিটা আমাদের যে মেনটেন করি না, সব ব্র্যান্ডেড মতন আছে। কারণ পুরো নতুন কা प्रिंटेड प्लेन कोटसूल डेनिम शर्ट और ब्लेजर एनी वाइट ब्लैक जो चलता है वो सब है, चेक्स वगैरह सब पूरा वैरायटी मिलता है। लेटेस्ट हमेशा पंद्रह दिन में कलेक्शन चेंज होता रहता है। रीजन आता ना कि इसमें अगर फर्स्ट टाइम जो लेके जाएगा सेकंड टाइम रिपीटेशन नहीं आएगा, खाली प्लेन आइटम छोड़ के। अंकित शर्मा।
দেখুন, শ্রীমন্ত দা তো আজকে এখানে নতুন আমাদের মা তারা এন্টারপ্রাইজকে আমরা যে ডিস্ট্রিবিউটরশিপ দিয়েছি, আমাদের মিনু আপনি বেঙ্গলে বিশেষ করে কেউ না চেনে এরকম ব্যাপার নেই। আর মিনু একটা বড় ব্র্যান্ড, সবাই চেনে। আমাদের বিয়ে মধ্যে বা পুজো, এখন দুর্গাপুজো গেছে, সামনে ঈদ আসবে, মিনু ছাড়া কথা হয় না শাড়ির মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে মিনুর একটা ব্র্যান্ড আছে। তো এটা এখানকার লোকের জন্যও ভালো কি এখন কি আছে কি সঠিক মাল পাওয়া, সঠিক দামে পাওয়া, এটা মেন জরুরি জিনিস আছে। আর এখানে একটা ভালো হচ্ছে কি এখানকার যে মানে গোবরা আশপাশে যত মার্কেট আছে, যেরকম শিয়াখালা আছে, Dankuni আছে, পাশে উত্তরপাড়া আছে, কোন্নগর আছে, আরো সব মার্কেট যত আছে, তো এখানে আপনি সঠিক দামে এখানে মাল পাবেন। মিনু আমাদের প্রচুর ভ্যারাইটিস, প্রচুর রেঞ্জ এখানে পাবেন, সঠিক রেঞ্জে পাবেন। হ্যাঁ হ্যাঁ, সবসময় কালেকশন নতুন। দেখুন এখন যেরকম পুজো গিয়েছে, তো ম্যাক্সিমাম পুজো রেঞ্জটা ছিল, সামনে ধীরে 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 এখন লগন চলে আসবে, তো লগনের রকম টেস্ট পাবেন, তারপরে ঈদের টেস্ট পাবেন, তো আপনি সব রকম টেস্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমার নাম রতন সিং, আমি সাউথ বেঙ্গল ডিস্ট্রিক্ট, সাউথ বেঙ্গলের হেড সেলস দেখি।
উদ্বোধন হতেই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা দেখছেন, এই এই যে শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন, যেমন শাড়ির কালেকশন তারা ঘেটে দেখছেন, পাশাপাশি যে টি শার্ট রয়েছে, বাচ্চাদের যে বেবি স্যুট রয়েছে, সমস্ত কিছুই তারা কিন্তু দেখছেন কেমন কালেকশন রয়েছে। সামনে শীতের মরশুম আসছে। এই যে আপনার এলাকায় Maa Tara enterprise তারা মিনুর কাছ থেকে ডিস্ট্রিবিউটর নিল, এবং কি বলবেন, মিনু শাড়ির তো একটা সুনাম।
হ্যাঁ, মিনুর তো একটা সুনাম, শাড়ির জগতের আহ, সম্রাজ্ঞী হলো মিনু। তো কলকাতার দামই আমরা এখানে গোবরায় বসে পেয়ে যাচ্ছি। আমরা সময় নষ্ট করে ট্রান্সপোর্ট খরচা বাঁচিয়ে আমরা গোবরাতে আমার যেমন প্রয়োজন তেমন আমি এখানে পেয়ে যাব। সব থেকে সুবিধা হলো কি, আমার এখানে দেখা গেলো হট করে দশটা দরকার, আমি এখানে বাড়ির সামনে যেহেতু মিনুর ডিস্ট্রিবিউটার, কলকাতার দামে পাচ্ছি, আমি এখান থেকেই নেব। আর মিনু ছাড়াও এখানে পাচ্ছি আমরা ধুতি, অরবিন্দের ধুতি, আর একটা হচ্ছে বেবি স্যুট। টোটালটাই এটা কিন্তু হোলসেল, এখানে কোনো রিটেল আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। আমি তো ওই হোলসেলই নিলাম কিছু মাল। আর কাপড়ের কোয়ালিটিও ভালো, আর দামটা একদম কলকাতার থেকে তুলনামূলকভাবে দু এক টাকারও কম আছে কলকাতার তুলনায়। বাহ, খুব সুন্দর ডিজাইনগুলো খুব সুন্দর আছে, আর পছন্দসই মাল এখানে যা দেখলাম এখানে পছন্দসই। আমার নাম গৌর পাল।
আপনি কি বলবেন কেমন?
না, আমারও দেখতে খুবই ভালো লাগছে, কারণ আমাদের এই দাদা যা বললেন একই কথা, কলকাতার দামে যদি এখানে পাওয়া যায় আমরা এখানেই আসবো। আমি এসছি মশাট থেকে রাধারানী বস্ত্রালয়, আমার নাম প্রণব বাগ।
হ্যাঁ, কাছাকাছি ভালোই হবে মোটামুটি, আমাদের একটু সুবিধেই হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমাদের অনেকটাই সুবিধা হবে, আমরা বড় বাজার যেতে হবে না বা অনেক দূর যেতে হবে না, কাছাকাছি পেয়ে গেলে তো আমাদের সুবিধে খুবই। ঠিক আছে, সুযোগ্য গুণী।
তো বুঝতেই পারছেন গ্রাহকরা যারা এসছেন প্রথম দিনে উদ্বোধনের দিনে তারা যথেষ্ট যে কালেকশনগুলো রয়েছে সেগুলো দেখে যথেষ্ট তারা খুশি, এবং তারা যেমনটা বলছে যে এই যে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছে এখানে আশেপাশে, যেমনটা আমরা জানতে পারছিলাম যে চণ্ডীতলা, Dankuni সহ একাধিক জায়গা, সেই সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা কিন্তু আর বড় বাজার না গিয়ে তারা কিন্তু এই গোবরা যে বাজার, স্টেশন বাজার যে তেমাতা মোড়, সেখানে এসে কিন্তু এই মা তারা এন্টারপ্রাইজে তারা কিন্তু সেই দামেই, অর্থাৎ কলকাতার বড় বাজারের যে দাম সেই দামানই কিন্তু তারা কিন্তু পেয়ে যাবে। যার ফলে এই Maa Tara এন্টারপ্রাইজে এই মিনুর যে ডিস্ট্রিবিউশনশিপ সেটা হওয়াতে কিন্তু তারা যথেষ্ট উপকৃত হবে বলেই তারা মনে করছেন। এবং আমরা যেমনটা জানতে পারছি যে শুধুমাত্র এই যেমন মিনু শাড়ি রয়েছে, তার পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের শার্ট রয়েছে, বেডশিট রয়েছে, নানান কিন্তু পোশাকের যে যে পোশাক সেই সমস্ত ভ্যারাইটি বিভিন্ন ধরনের পোশাকের হোলসেল রেটে আপনারা এখানে এসে পেয়ে যাবেন। এবং সেটাই কিন্তু দেখতে পাচ্ছি আজকে উদ্বোধন হতেই মানুষ আসছেন এবং তারা দেখে তাদের পছন্দ মতো কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছেন। কি বলুন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।